একদিন পয়গম্বর তাকাইয়া দেখে আব্দুল্লাহ আনসারী পুরাতন জামা পরিধান করিয়া, পাক জামার কোনো অস্তিত্ব নাই, এমনভাবে আব্দুল্লাহ আনসারী নবীর সামনে গিয়েছে। আব্দুল্লাহ আনসারী যখন মুসলমান হয়েছে, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে গ্রহণ করেছে, ইসলামকে গ্রহণ করেছে। তখন আব্দুল্লাহর বাবা পৃথিবীতে নাই, আব্দুল্লাহ চাচার আন্ডারে চলাফেরা। এবার আব্দুল উজ্জা যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পর চাচা ডেকে ডেকে বলে, "ভাতিজা, শুনতে পেরেছি তুমি নাকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা পড়ে মুসলমান হয়েছ।" এবার আব্দুল্লাহ আনসারী ডেকে ডেকে বলেন, "চাচা গো, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা গ্রহণ করেছি, কথাটা সত্য।" এবার চাচা বলে, "তাহলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা গ্রহণ করে ফেলেছ, তাহলে যে গ্রহণ যে করেছ, তুমি কি জানো তুমি মুসলমান হয়ে গিয়েছো? আর মুসলমান হওয়ার অপরাধে তোমাকে ভাইয়ের সম্পদের 1 ইঞ্চ পক্ষ থেকে কোন সময় সাহায্য আসবে?" তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ নাজিল করে নবীকে জানায়া দিলেন, নবী, আপনার সাহাবীদেরকে জানায়া দেন, তারা ঈমান গ্রহণ করার কারণে তাদের উপর নির্যাতন, এটা নতুন কোনো বিষয় নয়। অতীত যুগেও যেই সমস্ত মানুষেরা ঈমান আর ইসলাম গ্রহণ করেছে, তাদের উপরও নির্যাতন আর নিপীড়ন করেছে বেঈমান কাফেররা। বর্তমান যুগের ও পৃথিবীর মানচিত্রের দিকে তাকায় থাকেন, পৃথিবীর যেই কোনো প্রান্তে মুসলমানরা আল্লাহ এবং রসুল মানার কারণে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে, কোরআন মানার কারণে, নবী মুহাম্মদকে মানার কারণে, ইসলাম মানার কারণে ওই যুগে যেইভাবে মুসলমানের উপর নির্যাতন আর নিপীড়ন হয়েছে, বর্তমান যুগেও পৃথিবীর জমিনে বেঈমান কাফেররা মুসলমানের উপর নির্যাতন করতেছে, ঠিক কিনা বলেন? আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا. আল্লাহ বলেন, নবী জানায়া দেন যে তারা ঈমান আনেছে আর আমি আল্লাহ তাদেরকে ঈমানের মাধ্যমে পরীক্ষা করব না, এটা সম্পূর্ণ অধারণা। অর্থাৎ ঈমান গ্রহণ করেছে, আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব, যে কোনো মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব, বালা মুসিবতের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব যে ঈমান গ্রহণ করেছে আর আমি তাদেরকে পরীক্ষা করব না, এমন ধারণা করাটা সম্পূর্ণ ভুল, এমন ধারণা করাটা সম্পূর্ণ ভুল। আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন, ঈমান আনছে আর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ঈমান আনছে, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহ সব কিছু, এই কথা বিশ্বাস করেছে, তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব না, এমনটা হতে পারে? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أحسب الناس أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ নবীকে জানায়া দেন, পয়গম্বর আমার, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি পৃথিবীর ইমানদারকে জানায়া দেন, তারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আমি আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেছে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আর তাদেরকে আমি পরীক্ষা করব না, এমনটা হতে পারে না, এমনটা হতে পারে না। এ মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া শুনো রে। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামরা ঈমান গ্রহণ করেছে, ঈমান গ্রহণ করার কারণে তাদের উপর স্টিম রোলার, নির্যাতনের স্টিম রোলার চলেছে। পয়গাম্বরের একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নবী তার নামটা রেখে দিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ একজন মক্কার ধনাঢ্য পরিবারের সন্তান, ধনাঢ্য পরিবারের সন্তান। প্রতিদিন নতুন জামা পরিধান করে করে আল্লাহর পয়গম্বরের কাছে যায়, আল্লাহর নবীর কাছে যায়। একদিন পয়গম্বর তাকাইয়া দেখে আব্দুল্লাহ আনসারী পুরাতন জামা পরিধান করিয়া, পাক জামার কোনো অস্তিত্ব নাই, এমনভাবে আব্দুল্লাহ আনসারী নবীর সামনে গিয়েছে। আব্দুল্লাহ আনসারী যখন মুসলমান হয়েছে, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে গ্রহণ করেছে, ইসলামকে গ্রহণ করেছে, তখন আব্দুল্লাহর বাবা পৃথিবীতে নাই, আব্দুল্লাহ চাচার আন্ডারে চলাফেরা। এবার আব্দুল উজ্জা যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পর চাচা ডেকে ডেকে বলে, "ভাতিজা, শুনতে পেরেছি তুমি নাকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা পড়ে মুসলমান হয়েছ।" এবার আব্দুল্লাহ আনসারী ডেকে ডেকে বলেন, "চাচা গো, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা গ্রহণ করেছি, কথাটা সত্য।
এবার চাচা বলে, তাহলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা গ্রহণ করে ফেলেছ, তাহলে যে গ্রহণ যে করেছ, তুমি কি জানো তুমি মুসলমান হয়ে গিয়েছো? আর মুসলমান হওয়ার অপরাধে তোমাকে ভাইয়ের সম্পদের 1 ইঞ্চি পরিমাণ তোমাকে দেওয়া হবে না, তোমাকে সব কিছু থেকে বঞ্চিত করা হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় চাচার বেঈমানের সামনে বলে, আমি বুঝে শুনেই মুসলমান হয়েছি। আমি জানি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা পড়লে আমার বাবার সম্পদ থেকে আমাকে বঞ্চিত করা হবে, আমার বাবার বঞ্চিত সম্পদ থেকে, সব কিছু থেকে আমাকে বঞ্চিত করা হবে। এইগুলা বুঝে শুনে জেনে আমি আল্লাহর নবীর হাতে কালমা গ্রহণ করেছি। ও চাচা, শুনে নাও, আমি আব্দুল্লাহ যদি জাররা পরিমাণ ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় হতে পারি, তাহলে আমার বাবার সম্পদ কেন, এই পৃথিবীর 10টার সমান একটা জান্নাত আমার আল্লাহ আমাকে দান করবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঈমান ছেড়ে দাও, আর না সম্পদ সব ছাড়তে হবে। সম্পদ সব ছাড়বো, ঈমান ছাড়া যাবে না। তখনই তার উপরে নির্যাতন আর নিপীড়ন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, আমি সব ছাড়তে পারবো, ঈমান ছাড়া যাবে না। আর আমরা হলে বলতাম, ঈমান ছাড়তে পারবো, নেতাগিরি ছাড়তে পারবো না। আমরা হলে বলতাম, আমি ঈমান ছেড়ে দিব, আল্লাহ ছেড়ে দিব, নবী ছেড়ে দিব, সব কিছু ছেড়ে দিব, বাবার সম্পদ আমি ছাড়ব না। ঠিক কিনা বলেন? কই তাদের ঈমান আর আমাদের ঈমান? আমাদের ঈমান মতন একটা লাল পানির বিনিময়েও বিক্রি হয়। 5 টাকার একটা সিগারেটের বিনিময়ে মুসলমানে ঈমান বিক্রি করে। এই, তোমার কাছে আমি জানতে চাই, তোমার ঈমানটা কি একটা 5 টাকার একটা সিগারেটের মূল্য তোমার কাছে? অথচ ঈমানের দাম এত বেশি, এত বেশি। সব আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সবগুলা এক পাল্লা উঠাইলে আর জাররা পরিমাণ ঈমানের কালমাটা এক পাল্লা উঠাইলে সব কিছুর চাইতে ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি নিজের কেমন নিষ্ঠুর বেঈমান কাফের, আব্দুল্লাহকে বলল, বাড়ির থেকে চলে যাও, তোমাকে কিছু দেওয়া হবে না। তুমি, আব্দুল্লাহ বলল, আমি সব ছাড়তে পারবো, ঈমান ছাড়তে পারবো না, আগেই ঘোষণা দিয়েছি। ঠিক আছে, আমি চলে যাব। কেমনভাবে ওনারাকে উলঙ্গ পর্যন্ত করে বাবার একটা সুতা পর্যন্ত নিয়া যাইতে তাকে বাধা প্রদান করেছে, একটা সুতা পর্যন্ত নিয়া যাইতে তাকে দেওয়া হয় নাই, উলঙ্গ করেছে প্রচণ্ড ঠান্ডার রজনীতে। তারপরে ঈমান ছাড়ে নাই, ঈমানের পরীক্ষা।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান কাকে বলে, ঈমানের জন্য কি পরিমাণ বিসর্জন সাহাবায়ে কেরামরা দিয়েছে। আমরা তো আমাদের ঈমানের জন্য কোনো বিসর্জন দেই নাই, কোনো নির্যাতনের শিকার হয় নাই, যার কারণে ঈমানের কদর আমাদের কাছে নাই, ঠিক কি না? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইয়ের মধ্যে, বৈঠকের মধ্যে খাব্বাবকে বললেন, "খাব্বাব, তোমার জিহ্বাটা দেখি।" খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা যখন উমর দেখলেন, উমরের চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে। খাব্বাবকে জিজ্ঞাসা করা হলো, "তোমার জিহ্বা ছিদ্র কেন?" খাব্বাব বললেন, "ও খলিফাতুল মুসলিমিন হযরতে উমর, আমাকে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি তখন